সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রামপদ হালদার, প্রভাষক বাংলা, সরকারি বঙ্গবন্ধু কলেজ, গোপালগঞ্জ। তো আজ আমি শেয়ার করব অঙ্ক বিষয়ক কিছু সমাধান। তো আমি প্রথম যে অঙ্কটি নিয়েছি সেটি হচ্ছে, যদি দুটি সংখ্যার যোগফল এবং গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল কত হবে? অঙ্কটি যতটা সহজ মনে হয়েছে কিন্তু সমাধানটা ততটাই কঠিন মনে হবে যাদের প্র্যাকটিস বা অনুশীলন নেই। অর্থাৎ শেষে গিয়ে এই ব্যস্তানুপাতিক যোগফল কত, এইটা বের করতে অনেকে হিমশিম খেয়ে যাবে যদি অঙ্কটি অপরিচিত থাকে, যদি চর্চা না থাকে। তো সেটি সমাধান করব। প্রথমে আমরা চেষ্টা করব যে সংখ্যা দুটি বের করার জন্য। সংখ্যা দুটি বের করা যায় দুটি নিয়ম রয়েছে, একটা হচ্ছে শর্টকাট নিয়ম আর একটা হচ্ছে বেসিক নিয়মে লিখিত স্টাইলে। তো আমরা শুরু করব। প্রথমে হচ্ছে লিখিত যে নিয়মটা রয়েছে এইটা। তো যারা এই ক্লাসটিতে অংশগ্রহণ করছে যে সকল শিক্ষার্থী, তাদের বলবো খাতা কলম নিয়ে বসতে এবং আমার সাথে অঙ্কটি সাথে সাথে অঙ্কটি খাতা কলমে তোলার জন্য এবং অঙ্কটি মনে প্রাণে ধারণ করার জন্য। কারণ হচ্ছে যে কোনো সরকারি বেসরকারি চাকরির পরীক্ষায় এই ধরনের অঙ্ক এসে থাকে, জাস্ট একটু প্যাচ দেওয়া থাকে, যেটা সমাধান করতে অনেক সময় মুশকিল বা কষ্ট সাপেক্ষ হয়ে থাকে। তবে তার আগে বলবো যে ক্লাসটি দেখার জন্য বা ক্লাসটি কন্টিনিউ করার জন্য বা ভবিষ্যতে আরো ক্লাস পাওয়ার জন্য সবসময় যে কাজটি করতে হবে, বেসিক ক্লিয়ার সার্ভিস নামে আমার যে ফেসবুক পেজে ক্লাসগুলো প্রতিদিন আপলোড করা হচ্ছে, অর্থাৎ এই পেজটিকে অবশ্যই সকলে যে সকল শিক্ষার্থী আসো সবাই এই পেজটিকে ফলো দিয়ে রাখবে এবং অন্যদের উৎসাহিত করবে। তাহলে হবে কি, সারা দেশে ক্লাসগুলো ছড়িয়ে গেলে যারা মানে সরাসরি কোচিংয়ে এসে ক্লাসগুলো করতে পারে না কিংবা ঘরে বসে ক্লাসগুলো করতে চায়, তাদের জন্য সবচেয়ে সুবিধাজনক হচ্ছে বেসিক ক্লিয়ার সার্ভিস ফেসবুক পেজের সাথে সংযুক্ত থেকে আমার আপলোডকৃত বা আমার নেওয়া ক্লাসগুলো প্রতিদিন যেহেতু চলে যাবে, সেটিগুলো দেখে অনুশীলন বা প্রস্তুতি নেওয়ার সুযোগ থাকবে। তো সেই কাজটি করার জন্য সবাইকে আহ্বান জানাবো। আরেকটি বিষয় রয়েছে যে আমার ইউটিউব চ্যানেল রয়েছে Rampada Sir নামে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, অবশ্যই এটা ইউটিউবে গিয়ে সার্চ অপশনে গিয়ে Rampada Sir নামে সার্চ করলে অবশ্যই আমার প্রোফাইল চলে আসবে। তখন ওখানে অবশ্যই এই Rampada Sir নামে যে চ্যানেলটি রয়েছে, এই চ্যানেলটিকে যারা আগ্রহী, যারা প্রত্যাশী যে ভালো মার্ক পাবো, BCS কিংবা যে কোনো চাকরির পরীক্ষায় অঙ্ক হতে পারে বাংলা বা ইংরেজি যে কোনো বিষয়ে, কারণ হচ্ছে আমি 3 থেকে 4টি বিষয়ে ক্লাস নিয়ে থাকি প্রতিনিয়ত। তো এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তো সেই অনুরোধটা রাখবো। এবার আসি আমরা অঙ্কে। যদি দুটি সংখ্যার যোগফল এবং গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুটি ব্যস্তানুপাতিক কত? প্রথম টার্গেট হচ্ছে সংখ্যা দুটি নির্ণয় করে নিব। তো ধরি সংখ্যা দুটি, এখানে যেহেতু বড় ছোট নেই এভাবে লিখতে হবে, সংখ্যা দুটি এক্স এবং ওয়াই, এক্স এবং ওয়াই নিলাম। এবার বলা হয়েছে সংখ্যা দুটির যোগফল হচ্ছে কত? 20। তাহলে প্রথম শর্তানুসারে হচ্ছে হলো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে হলো 20। এখানে বাংলা লিখলাম 20। এটা আমি এক নং সমীকরণ হিসেবে নিতে পারি, এক নং। দ্বিতীয় শর্তানুসারে বা প্রশ্নানুসারে বলা হয়েছে সংখ্যা দুটি গুণফল অর্থাৎ এক্স এবং ওয়াই গুণ করলে এক্স ওয়াই হয়, এক্স ওয়াই ইকুয়াল হচ্ছে 96। এটা আমি দুই নং সমীকরণ হিসেবে নিতে পারি। এখন এক্স এবং ওয়াই এর মান বের করার জন্য আমি দুটো সূত্র অবলম্বন করতে পারি। অর্থাৎ এখানে একটা কাজ করতে পারি যে এক্সটা এখানে রেখে ওয়াইটা এখানে নিয়ে গেলে ভাগাকার হয়। পরবর্তীতে এক নং সমীকরণ এক্স এর মান বসে কাজগুলো আগায় নিতে পারি। আরেকটা সহজ সূত্র আছে, যেটা হচ্ছে কিনা যদি আমরা ধরে নিতে পারি যে আমরা জানি এক্স মাইনাস ওয়াই অর্থাৎ এক্স প্লাস ওয়াই আছে এটা সমান 20, এক্স মাইনাস ওয়াই এর মানটা যদি বের করতে পারি আমরা একটা মান নির্ণয়ের সূত্র করতে পারি, এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান মান নির্ণয়ের সূত্র হচ্ছে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার মাইনাস 4। এখানে আমি যেহেতু বাংলা সংখ্যা লিখছি এখানে তাহলে ইংরেজিতে 8 কিন্তু বাংলা হচ্ছে এটা 4 গুণ হচ্ছে অর্থাৎ 4xy, এভাবে লিখি 4xy, বা এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হচ্ছে এখানে হচ্ছে এটা মানে এক্স প্লাস ওয়াই এর মানটা কত যাচ্ছে 20, 20 এটা হচ্ছে স্কোয়ার 4 গুণ এটা হচ্ছে 96, বা এক্স মাইনাস ওয়াই এর হোল স্কোয়ার সমান হচ্ছে 20 গুণ 20, 20 গুণ 20 কত হয়? দুটো শূন্য ডান পাশে বাদা দুই দুগুণ 4, 400 হবে, গুণ করলে 400 হয়। আর এখানে 96 চারবার গুণ করলে অর্থাৎ 400 থেকে 16 বাদ দিলে যেটা হয় 384, 4 6 24 4, 4 নং 36 আর 2 আছে 38, অর্থাৎ 384, বা এখানে আছে এক্স মাইনাস ওয়াই এর হোল স্কয়ার। আমি যদি উভয় পাশে বর্গমূল করব, এই কাজটা আগে একটু করে নিই। এই 4 আছে কত হলে 10 হবে, 6 হলে আট আমার 1, 8 1 9, কত হলে 10 হবে, 1 হলে 8 1 3 1 4, 4 0, অর্থাৎ এই পাশে বর্গমূল করে দিব উভয় পাশে। এখানে যেটা পাবো এটা এটা কাটা যায়, স্কোয়ার আর বর্গমূল, আর এটা হচ্ছে 4 হয় 16, অর্থাৎ এক্স মাইনাস 6 সমান কত পেলাম 4। এই যে আছে আমার কত 3 নং সমীকরণ এখানে নিতে পারি 3 নং। এখন যেহেতু এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 20 এবং এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 4, এখানে আমরা যে কাজটা করব যে লিখব 1 নং প্লাস 3 নং হতে পাই, 3 নং হতে পাই। এটা হচ্ছে বেসিক অঙ্ক, আমি যেভাবে শিখাচ্ছি হচ্ছে বেসিক, অর্থাৎ লিখিত পরীক্ষা যদি আসে আমাকে এই ফরম্যাটে যেতে হবে, অথবা এইখানে যে দুটো পদ্ধতি অপনয়ন আর প্রতিস্থাপন পদ্ধতি, তো আমরা যেটা করব আমাদের যেটা সুবিধা হয় আমি এই পদ্ধতিতে গেলাম, অর্থাৎ সূত্র নিয়ে কাজ করলাম, আর এখানে হচ্ছে যেটা আমি ধরেই কাজ করতে পারি, এটা এক্সটা বা ওয়াইটা এই পাশে রেখে আরেকটা ওই পাশে পাঠিয়ে দিয়ে কাজটা করা যায়। তো আমি যেহেতু এই পাশে এটা করতে স্বাচ্ছন্দ্য বোধ বেশি করি, তো এটা আমি নিয়ে শুরু করেছি। তো এবার আসি 1 নং যোগ 3 নং, অর্থাৎ এক্স প্লাস ওয়াই ইকুয়াল হচ্ছে কত 20, আর এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে এখানে 4। যদি যোগ করার কথা বলে তাহলে যোগের সাইন বদল হয় না, প্লাস মাইনাস কাটা যায়, 2x এখানে হচ্ছে 24, অর্থাৎ এক্স সমান হচ্ছে কত এখানে পাবো 12, 2 আর 24 কাটা গেলে কত হয় 12। এখন এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, সমীকরণে বসিয়ে পাই, 1 নং সমীকরণে বসিয়ে পাই, অর্থাৎ এক্স এর মান কত পেলাম 12 যোগ হচ্ছে ওয়াই সমান হচ্ছে 20, অতএব ওয়াই সমান পাবো ওই পাশে গেলে 20-এর সাথে 12 বিয়োগ করলে 8, অর্থাৎ সংখ্যা দুটি পেলাম কত হচ্ছে, সংখ্যা দুটি এ পাশে একটু ডান পাশে লিখি, সংখ্যা দুটি পেলাম হচ্ছে, সংখ্যা দুটি সমান হচ্ছে 8 এবং 12, কারণ 8 এবং 12 যোগফল কত হয়, 8 এবং 12 যোগফল হচ্ছে কত হয় 20, এবং 8 গুণ 12, 8 12 96, গুণফল 96, এটা পেয়ে গেলাম। কিন্তু এখানে পেয়েছে সংখ্যা দুটি ব্যস্তানুপাতিক যোগফল কত, অর্থাৎ এখানে লিখবো অতএব সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক যোগফল সমান, এখানে একটা জিনিস মনে করলাম এটা 5, পাঁচের ব্যস্তানুপাতিক সংখ্যাটা হবে কত? পাঁচের নিচে সবসময় মানে যে কোনো একটা সংখ্যা নিচে আমরা ধরি ভাজক হিসাবে 1 থাকে, অর্থাৎ এই একটা উপরে দেবো, পাঁচটা নিচে নামিয়ে নিয়ে আসবো। অর্থাৎ একটাকে আমি লব বানালাম, পাঁচটাকে আমি হর বানালাম, অর্থাৎ এমন ভাবে ছিল। অর্থাৎ মনে মনে আমরা বলি যে পাঁচটার নিচে বা চারের নিচে বা দুইয়ের নিচে একটা এক আছে, অর্থাৎ এক দিয়ে যদি পাঁচকে ভাগ করি পাঁচই হয় ভাগফল, এমনটা। এখানে যে আমি দুটো সংখ্যা পেলাম 8, তাহলে আটের ব্যস্তানুপাতিক কি হবে? 1/8। কত? 1/8 যোগ 12-র ব্যস্তানুপাতিক কত হবে? 1/12। এইটা হচ্ছে মুখ্য বিষয় এই অঙ্কটার। অনেক অঙ্কটা এই পর্যন্ত পারবে, কিন্তু এই জায়গায় এসে বেঁধে যাবে। তো তাদের জন্য অঙ্কটা সুবিধাজনক হলো যে আমি অঙ্কটা সলভ করে দিতেছি। এখানে যদি লসাগু নিই তাহলে 8 আর 12 লসাগু কত হয় সেটা দেখি। যদি 24 হয়, ধরলাম 24, কারণ 8 24-এর মধ্যে যায়, 12 24-এর মধ্যে যায়। 8 কয়বার যায়? 3বার যায়। আর 12 কয়বার যায়? 2বার। তাহলে কত হয়? 5/24। 5/24 যদি হয়ে থাকে তাহলে একটা বিষয় লক্ষ্য করি, 5 হচ্ছে লব আর হর হচ্ছে 24। আমরা যদি ভগ্নাংশ আকারে এভাবে রাখি তাহলে রাখতে পারি, আর যদি উত্তরটা পয়েন্ট আকারে থাকে দশমিক ভগ্নাংশ তাহলে একটু ভাগ করে দেখতে পারি যেটা হয়। এইটা একটা বিষয়, অর্থাৎ অঙ্কটির সঠিক উত্তর পেয়ে গেলাম 5/24। অঙ্কটা যদি লিখিত পরীক্ষা এসে থাকে, যে কোনো পরীক্ষা ব্যাংকে হতে পারে বা নন ক্যাডার কোনো জব অথবা বিসিএস রিটেন পরীক্ষা বা যে কোনো নবম গ্রেড বা দশম গ্রেড বা সাব ইন্সপেক্টর পরীক্ষা আসতে পারে বা সার্জেন্ট নিয়োগ পরীক্ষা আসতে পারে। তো এইটা আমাদের সবসময় মনে রাখতে হবে, এই অঙ্কটা আমরা এইভাবে করব। এখন আসি, এটা যদি প্রিলিমিনারি কোনো পরীক্ষা এসে থাকে তাহলে আমাকে যে কাজটি করতে হবে, আমরা এই পর্যন্ত এখানে একটা রাখি, অর্থাৎ সংখ্যা দুটির ব্যস্তানুপাতিক একটু রেখে দিই। জাস্ট সংখ্যা দুটি কিভাবে নির্ণয় করতে হবে সেটা আরেকবার দেখে নিই, যদিও পূর্ববর্তী ক্লাসে আমি দেখেছি কিভাবে সংখ্যা দুটি বের করতে হয়। আমরা বলেছি যেটা গুণফল আছে সেটাকে ভাগ করতে, 96 আছে, আমি যদি এখানে 2 দিয়ে ভাগ দিই 9-এর মধ্যে যায় 4 বার, থাকে 1 16 8, 48 জীবন 16। আবার যদি 2 দিয়ে ভাগ দিই কত হয় 48, তাহলে 24। আবার যদি 2 দিয়ে ভাগ দিই কত হয় 12, আবার 2 কত হয় 6, 2 ভাগ 3। এখন বানাতে হবে আছে 20। এমন এমন কিছু সংখ্যা আমাকে নিতে হবে যদি এভাবে নিই যে এই তিনটা নিলাম আর এই তিনটা যদি আমি নিই, একটু দেখি যে 2 গুণ 2 গুণ 2 সমান হচ্ছে 8, আবার হচ্ছে 2 গুণ 2 গুণ হচ্ছে 3, তাহলে হচ্ছে 12, যোগ করলে কত হয় 20, আর এই দুটো গুণ করলে কত হয় 96। অর্থাৎ এভাবে আমি নির্ণয় করে দেখতে পারি। অনেক সময় আমার চারটা দুই নেওয়া লাগতে পারে, অথবা এই পাশে তিনটা দুইয়ের সাথে একটা তিন নিয়েও দেখতে পারি। যেভাবে আমাকে মেলায় যত সহজে এটা ব্রেনে আসবে বা সমাধানটা। যারা ভালো পারেন অঙ্ক তাদের আমরা জানি, যারা বিগত সময় ভালো ভালো চাকরি নিয়েছেন, অঙ্কে ভালো করেছেন এবং তারা অবশ্যই বিভিন্ন টেকনিক অবলম্বন করেন এবং তারা খুব দ্রুত অঙ্কগুলো সলভ করতে পারেন। অঙ্কের একটা বিষয় হচ্ছে পরীক্ষা খাতা যত দ্রুত সময় এবং নির্ভুলভাবে করা যায় তার জন্য বেটার। অর্থাৎ প্রিলিমিনারিতে বেশি সময় থাকে না। অর্থাৎ এখানে পেয়ে গেলাম হচ্ছে 8 আর হচ্ছে 12, তাহলে সংখ্যা দুটি হচ্ছে 8 এবং 12। তখন সংখ্যা দুটি ব্যস্তানুপাতিক যোগফল, এই কাজটা করলে আমার 5/24 পেয়ে যাব। এটা করতে আমাকে বেশি 1 মিনিট সময় লাগতে পারে সর্বোচ্চ। তো 1 মিনিট সময় একটা অঙ্কের জন্য স্বাভাবিকভাবে বরাদ্দ থাকে প্রিলিমিনারি পরীক্ষায়, কারণ হচ্ছে 1 মিনিটে 5টা অন্য অন্য সাধারণ জ্ঞান বা বাংলা বা ইংরেজি দাগানো যায়, গোলফাট করা যায়, কিন্তু একটা অঙ্ক জন্য কিছু সময় আমরা যারা পরীক্ষা দিয়ে এসেছি বা চাকরি পেয়েছি তারা এইভাবে আমরা সময়টাকে মেনটেন করতাম। অঙ্কের জন্য একটু এক্সট্রা সময়টা বেঁচে রাখতাম, কারণ কিছু অঙ্ক আছে যে প্র্যাকটিস বা অনুশীলন করতে করতে উত্তর মুখস্থ থাকে, আবার কিছু অঙ্ক জাস্ট একটু খাতা কলমে একটু টোকা লাগে যে আসলে উত্তরটা কি হবে। অর্থাৎ সেই জন্য বলছি কোনো অঙ্ক 5 সেকেন্ড, কোনো অঙ্ক 30 সেকেন্ড হয়, কোনো অঙ্ক 1 মিনিট বা 2 মিনিট সময় লাগতে পারে। এর জন্য আমরা পরীক্ষার খাতার অঙ্কগুলো সাধারণত প্রিলিমিনারি পরীক্ষায় শেষের দিক করে দেখি। আগে বাংলা ইংরেজি সাধারণ দাগানোর পরে শেষে অঙ্কটা করলে দেখা যাচ্ছে 1 ঘন্টা টাইম যদি হয়, আধা ঘন্টায় অন্য বিষয়গুলো হয়ে যায়, বাকি সময়টুকু যদি 20টা বা 25টা অঙ্ক আছে আধা ঘন্টার সময় আমরা অঙ্কগুলো সলভ করে থাকি। যারা একটু অঙ্ক কম পারে তারা যদি অঙ্ক আগে দাগাতে যায় তাহলে তারা বেশি মার্ক তুলতে পারবে না এবং অধিকাংশ ক্ষেত্রে প্রিলিমিনারি ফেল করবে। এটা হচ্ছে আমার ধারণা, যেহেতু আমি আর্টস ব্যাকগ্রাউন্ড, তো আমার ধারণা হচ্ছে যেহেতু সব অঙ্ক আমার মাথায় ওইভাবে হুবহু থাকবে না, কিছু অঙ্ক কাজ করতে হবে, সেজন্য অঙ্কটা শেষে দাগানোর জন্য আমি অনুরোধ করব, তাহলে অবশ্যই ভালো হবে। আর রিটেন পরীক্ষা যদি অঙ্ক পরীক্ষা তাহলে তো সবই তো অঙ্ক, যেটা ভালো মানে যেটা আগে পারা যায় সেটা আগে করে সমাধান নামাতে হবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অবশ্যই বলবো যে বেসিক ক্লাস সার্ভিস পেজটিকে ফলো দিয়ে রাখতে এবং রামপদ স্যার নামে যে ইউটিউব চ্যানেলটি আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন যে বাটনটা রয়েছে সেটা ক্লিক করে রাখতে, কারণ হচ্ছে তাহলে ক্লাসগুলো অবশ্যই সবার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি।